আমাদের পোষাইতেছে না, ওই যে একটা কিনা পয়সা রয়েছে আর কিনি না, মানে পাইসা গেছি আমাদের।
আচ্ছা আচ্ছা, আর ক্যারিং খরচ দিয়ে পোষাচ্ছে না, একটা একটা কিনে আর কিনতে পারছেন না।
না পোষাচ্ছে না, বেশি করে বাইরে গেছে না।
আচ্ছা আচ্ছা, মানে ফাইসা গেছি বললেন বিষয়টা, এটাকে জোর করে কেউ কিনে দেওয়া হয়েছে এরকম কিছু নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দীর্ঘ চার দিন পারিবারিক ব্যস্ততার পরে আবারও আপনাদের সামনে ফিরে এসেছি। আমরা আজকে অবস্থান করছি সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু সোমবারেই বসে। আজ ছিল সোমবার বারোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আমরা আপনাদের আজকে কিছু শাহিওয়াল এবং ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এখান থেকে শুরু করতে চাই।
টাকা উঠাই নিচে তোর মোট দাবি থাকিবে থাকিবে।
এখানে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা তো পোষার পোষার জন্য। আচ্ছা আচ্ছা, পোষার জন্য। বয়স হয় না এখনো, দাঁত হয় নাই? দাঁত হয় নাই এখনো, দাঁতে নাই। আচ্ছা, কি অবস্থা বলেন তো, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বিশ,
এক লাখ বিশ। এখন পর্যন্ত কত দিয়েছে?
এখন পর্যন্ত সাতানব্বই পর্যন্ত উঠছে,
সাতানব্বই পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা?
উপরে হলে দেবো,
উপরে বলতে লাখের উপরে, মানে অ্যাটলিস্ট এক হাজার হলে উপরে যেতে হবে।
লাখের উপরে যেতে।
আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে এইটা এখনো দাঁত হয় নাই, এক লাখের উপরে হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা যদি একটু মাংসের দিক দিয়ে বিবেচনা করি, রানিং কেমন হতে পারে?
রানিং মাংস চার মন হবে, হবে চার মন।
চার মণ। এটাতে কতটুকুর মতো মাংস ধরানো যেতে পারে, একটা টার্গেট নিচ্ছি আমরা।
এটা এটার মাংস ধরা যাবে তো আট হয়তো ন মন।
আট থেকে নয় মণ।
হ্যাঁ ধরা যাবে, কারণ বয়স এখনো হয়নি ওর।
বয়স এখানে হয় নাই।
না,
আট নয় মণ ধরাতে গেলে এক বছর ন্যূনতম পালতে হবে নাকি?
এক বছর কন্টিনিউ পারলে বহু টাকা গরুর দাম,
মোটামুটি ভালো দামে বিক্রি করা যাবে।
বহু টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। এই যে দেখছেন, এই গরুটাই আমরা আপনাদের একটু দেখাইলাম, শোনাইলাম, জানাইলাম। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই।
দুইটা আপনার?
না ওটা না ভাই,
ওটা না, এইটা এইটা। বয়স কি হয়েছে ভাইয়া? বয়স আগর আগর। আচ্ছা, তার মানে পোষার জন্য, পোষার জন্য বাচ্চা এটা। তো কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পাঁচ চাওয়ার দাম,
একশো পাঁচ চাওয়া দাম। এই যে এইটা এখন পর্যন্ত কত দাম দেয়?
দুই কম নব্বই,
দুই কম নব্বই, নব্বই। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এইটা দেখছেন, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। এটা কি হাল বহানো হয়েছে নাকি?
না ভাই, এটা দড়ি লাগিয়ে দাগ,
ও, দড়ি লাগে দাগ হয়েছে। আচ্ছা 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 ভাইয়া, আপনারা তো এই গরুর ব্যবসা করেন, তো রিসেন্ট বাজারটা কি কমেছে না বেড়েছে?
হ্যাঁ সাহেবের ব্যবসা। বাজার কমেছে, এলা গরু বেচা কিনা হচ্ছে একশো পাঁচ সাত।
কমে গেছে। একশো পাঁচ বেচা কেনা হয়েছে, এখন একটু কমে গিয়েছে।
আসি আমরা টাকা
আমরা একটু দেখি, এই যেখানে একটা ক্রস দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, একটু নারীগুলো খাই।
আচ্ছা আচ্ছা, দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত নাই, আগর।
দাঁতে নাই, আগর। আচ্ছা, কি অবস্থা চাচা, কত চাচ্ছিলেন এটার দাম?
দাম তো আছে আশি বিরাশি,
আশি বিরাশি। এখন পর্যন্ত কত বলছে?
সত্তর পর্যন্ত।
সত্তর পর্যন্ত বলছে। আশি বিরাশি চাওয়া হচ্ছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? কত হলে? পঁচাত্তর হলেই এটা বিক্রি হবে। এই যে দেখেন, এইটা পঁচাত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখনো পর্যন্ত দাঁত হয়নি, আগর বয়স। এইখানে আমরা একটু দেখি, এটারও তথ্য দেই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
দাঁত হয়েছে ভাই?
এটা আবার আছে ভাই।
আগর আগর।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে নব্বই,
নব্বই। এখন পর্যন্ত কত বলে?
এখন সত্তর বলছে, বাহাত্তর বলছে,
সত্তর বাহাত্তর। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
এই পঁচাত্তর আটাত্তর হলে দিয়ে দেবো।
সাতাত্তর আটাত্তর হলে এইটা বিক্রি হবে।
হ্যাঁ, ওই যাবে।
সাতাত্তর আটাত্তর। এখন কেমন গোস্ত হতে পারে রানিং?
হ্যাঁ, গোস্ত তাহলে তিন মন।
হুম, তিন মন, মানে এটা তো পোষার জন্য না?
হ্যাঁ, পোষার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট। আমরা একটু দেখি, এই পাশে একটা দাম দর চলছে। কত চাইলেন ভাই? ছিয়াত্তর। ভাই কি বলছে, দাম বলছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কুমিল্লা থেকে, মুরাদনগর।
কোথা থেকে আসছিলেন? কুমিল্লা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে খামারের জন্য না ব্যবসার জন্য?
খামারের জন্য।
খামারের জন্য। নিজে নিজে একা একাই কিনছেন তো?
একা একা আছে, সোহাগ ভাই আছে আমাদের সাথে।
ও আচ্ছা আচ্ছা, সোহাগ ভাই আছে। তো কি অবস্থা, দাম দর করেছেন কেমন কেমন হচ্ছে?
এখন দাম দরটা আমাদের এখান থেকে একটু বেশি লাগছে।
এখান থেকে ওখান থেকে এখানে বেশি?
আমরা ক্যারেন খরচ দিয়ে আমাদের পোষাইতেছে না, এই যে একটা কিনা পয়সা রয়েছে আর কিনি না,
ও আচ্ছা আচ্ছা,
আমাদের একটা
ক্যারিং খরচ দিয়ে পোষাচ্ছে না, একটা একটা কিনে আর কিনতে পারছেন না।
মানে পাইসা গেছি আমাদের। না পোষাচ্ছে না, বেশি করে বাইরে গেছে না
আচ্ছা আচ্ছা, মানে ফাইসা গেছি বললেন বিষয়টা, এটাকে জোর করে কেউ কিনে দেওয়া হয়েছে এরকম কিছু নাকি?
না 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 জোর করে না, মানে একটা তো কিনছেন, একটা তো ক্যারেন খরচ দিয়ে আমাদের করে
এখন আমরা
পোষাবে না।
বেশি, মানে গরুর
না না না,
গাড়িটা গাড়িটা নিয়ে তো আমরা
পয়সা দেওয়া
আচ্ছা আচ্ছা, তাহলে একটা তো একটা তো নিয়ে যেতে তো পোষাতে পারবেন না, আর বেশি কিনতে গেলে রেটটা বেশি চাই, ছাড়ে না।
পনেরো হাজার টাকা লাগবে একটা গাড়ি ভাড়া। না ছাড়ে না, আমাদের লস হইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের ওখানে যে বাজারের রেট, ওই রেটের থেকে এখানে দু তিন হাজার বেশি।
বেশি, তাহলে ঘুরে যাওয়াটাই বেস্ট হবে মনে হয়।
হ্যাঁ, ঘুরে যাওয়াটাই বেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছি দাম দর চলছে।
আপনি বলেন একটু দেখি। আমি পাঁচপান্ন দেবো,
বাহাত্তর আর পঞ্চান্ন দাম দর চলছে। এই যে এইটা এইটা ভাই কি দেশি না শাহিওয়াল? হালকা শাহিওয়াল পার্সেন্টেজ আছে। কি অবস্থা, কত চাচ্ছিলেন? কত চাওয়া হচ্ছিল এটার দাম? পঁচানব্বই। এখন পর্যন্ত কত বলছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা, কত হলে ছাড়া যায়? বিরাশি। বিরাশি হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখছি, বিরাশি হাজার হলে বিক্রি করতে চাই। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই? ও দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স। বিরাশি হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখছি যে এই পাশে আরো একটি শাহিওয়াল, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া? পঁচাত্তর। দাঁত কি হয়েছে ভাই? দুই দাঁত বয়স। কত বলছে এখন পর্যন্ত? পঁয়ষট্টি। বেচা বিক্রি চিন্তা ভাবনা? সত্তর ভাঙে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, সত্তর ভেঙে বিক্রি হবে। এই যে এইটা, মানে সত্তর থেকে কিছু কম হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। দেখছি আমরা এইখানে একটা। ভালো আছেন চাচা? কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
দামটা আছে আটাত্তর।
আটাত্তর। আটাত্তর হাজার চাওয়া দাম। এই যে এইটা দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
হাত আট।
দুই দাঁত। কেমন কাস্টমারে কেমন কি কয়?
কাস্টমার কত? ছেষট্টি সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
সত্তর পার হলে দেওয়া যায়।
সত্তর পার হলে এইটা বিক্রি হবে। এই দেখছেন, সত্তর হাজার পার হলে এটা বিক্রি করতে চায়।
ছাই।
দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।